আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকের অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আর একটা মজার বিষয় হচ্ছে ত্রিকোণমিতিক সমীকরণ, অর্থাৎ HSC Higher Mathematics যে সেকেন্ড পেপার চ্যাপ্টার 7B, অর্থাৎ ত্রিকোণমিতি, এখান থেকে কিন্তু বোর্ড পরীক্ষা অবশ্যই 100% যেটাকে বলা হয় অবশ্যই কিন্তু আসবে। সৃজনশীল এক সেট অবশ্যই থাকবে 7AB সংশ্লিষ্ট করে, কিন্তু বি থেকে অবশ্যই আমাদের থাকবে, যে কোনো অ্যাডমিশন পরীক্ষাও থাকবে কিন্তু। তোমাদের কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য, এবং পর্বে 1 বা টাইপ 1 যাই বলো না কেন। দেখো মূলত অঙ্কটা দেখো, tan square x যোগ sec square x equal to theta. অনেকের সাধারণত অনেকের সমস্যা হয়, এক্স এর পরিবর্তে কখনো থিটা থাকতে পারে, কখনো আলফা বেটা ইত্যাদিতে দেওয়া থাকতে পারে, এটা কোনো ব্যাপার না। এই যে এখানে সমান চিহ্ন থাকলে আমরা বা দিয়ে শুরু করব। এখন কথা হলো স্যার অঙ্কটা কি করছি, অধ্যায়টা কিন্তু ত্রিকোণমিতিক সমীকরণ, অঙ্কটা মূলত করতে হবে, সমাধান করতে হবে, এক্স এর মান বের করতে হবে। এখন যে মানটা আছে tan square x, এটা লিখলাম, মানে উপরের মানটা লিখলাম, যোগ লিখলাম। আমরা একটা সূত্র জানি ছোটোবেলার সূত্র, অর্থাৎ 9 10কে আমি ছোটোবেলায় এসে আখ্যায়িত করি। আমরা সূত্র যেটা জানি sec square x minus tan square x equal to 1। বন্ধুরা এটা আমরা সূত্র জানি। এখন যদি এটা আমরা সূত্র জেনে থাকি, আমার sec square x মান বের করতে হবে, তাহলে এটা আমরা বামে রাখবো। বামে যদি রাখি, এই সমান চিহ্ন দিলাম, এই 1 লিখলাম, এই পাশের মানটা আগে বসে, মাইনাস বসে গেলে প্লাস হয় tan square x। তাহলে sec square x যদি আমরা বামে রাখি তাহলে এই মানটা পাবো। এটুকুর পরিবর্তে আমরা এটা লিখবো, এটুকুর পরিবর্তে লিখবো 1 প্লাস tan square x সমান সমান 3। আশা করি যদি মনোযোগ সহকারে দেখে থাকো এটুকু সমস্যার কথা না। বা লিখলাম, এখন tan square x কবার আছে দুইবার, তাহলে 2 tan square x, এইটা এসে যোগ করে এখানে বসালাম, সমান চিহ্ন লিখলাম, এই 3 লিখলাম, মানে এই পাশের মানটা সবসময় আগে বসে, প্লাস ওয়ান বসে গেলে মাইনাস 1 হয়। বা লিখলাম tan square x সমান সমান 3 থেকে 1 বিয়োগ করলে 2। বন্ধুরা এখানে গুণ আছে, এপাশে গেলে হবে কি ভাগ। আমরা চাইলে একবারে লিখতে পারতাম, তোমাদের কাছে রিকোয়েস্ট, অর্থাৎ যখন তোমরা এক্সপার্ট হয়ে যাবে তখন একবারে লিখবা, কারণ এখন যেহেতু আমরা এখনো পর্যন্ত নতুন করছি এর জন্য লেখা যাবে না। 2 2 কাটাকাটি করলে অর্থাৎ ভাগ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 1। বা লিখলাম tan x। বন্ধুরা এই স্কোয়ারকে আমরা বাদ দিব, তো স্কোয়ার যখন আমরা বাদ দিব এই পাশে যখন নেব সবসময় একটা প্লাস হয় আর নিচে একটা মাইনাস হয় এবং একটা রুট হয়। আবার বলছি স্কোয়ারটাকে যখন আমরা পার করে দেবো প্লাস মাইনাস দিব, একটা রুট দেবো, এপাশের মান 1 1 লিখবো, এই হচ্ছে আমাদের নিয়ম। বা লিখলাম, এখন যে কাজ করবো tan x সমান সমান, এখানে আমাদের যে কাজটা করতে হবে প্লাস মাইনাস 1কে রুট করলে 1 হবে, তাই না? বা লিখলাম tan x লিখলাম, tan x সমান সমান tan লিখলাম। এখানে যেহেতু tan আছে বিধায় এখানে কিন্তু tan লিখবো, এখানে সাইন থাকলে সাইন লিখতাম, ওকে। এখন tan কত মান হয় তোমরা তো সকলে জানো, অর্থাৎ 45 ডিগ্রি, tan 45-এর মান হয়। এখন 45কে নিয়ে আসবো না বন্ধুরা, এখানে আমরা নিয়ে আসবো পায়ের সাথে আমরা তুলনা করব, পায়ের মান কিন্তু এখানে 180 ডিগ্রি। পাইকে যদি আমি 45 দিয়ে ভাগ করি তাহলে আমরা যে মানটা আসবে এই যে, এবার দেখো পায়ের মান কিন্তু 180, 180কে তোমরা 4 দিয়ে ভাগ করো বন্ধুরা, তাহলে কত হয় 45 ডিগ্রি, 45 ডিগ্রি কিন্তু হয়ে গেছে। তাহলে আমরা এখানে কি লিখবো বলো তো, এখানে যেটা লিখবো ট্যান লিখে ফেলছি, এই প্লাস মাইনাস কত লিখবো পাই বাই 4। আবার বলছি এটা তো বুঝতে পারছো, ট্যান এক্স লিখলাম, ট্যান কতর মান এখানে 1, 45 ডিগ্রিতে 45 ডিগ্রির মানে কত আমরা জানি পাই ভাগ 4, পায়ের মান এখানে 180, 180কে 4 দিয়ে ভাগ করলে 45 ডিগ্রি। এখন অনেকের বুঝতে যদি কখনো সমস্যা হয়, আগে 180 পাই আগে দিয়ে নেবা বা 180কে দিয়ে নেবা, এই 45 ডিগ্রি যদি আমরা ভাগ করি যে মানটা পাবো সেই মানটা এখানে বসাবো। যেমন এখানে 45কে যদি 180কে 45 দিয়ে ভাগ করি 4 পাবো, 180 ভাগ 4 মানে তো 45 ডিগ্রি, তাহলে পাই বাই 4। এখন আমাদের সূত্র আমরা লিখছিলাম, সূত্রটা নিয়ে আসবো, সেটা ট্যান এক্স ইকুয়াল টু যদি ট্যান আলফা হয়, এরকম সূত্র। তাহলে আমরা সূত্র যেটা লিখছিলাম, দেখো tan theta equal tan x যদি হয়, থিটা ইকুয়াল টু কী সূত্র লিখছিলাম এন পাই প্লাস আলফা। তাহলে সূত্র কি লিখছিলাম theta equal to n pi plus কি আলফা, এটা ওকে। তাহলে এখানে আমরা যেটা লিখব এক্স সমান সমান n pi plus minus pi by 4। এবার দেখো এটা বুঝতে তোমাদের সমস্যা কোনো ব্যাপার না, ট্যান এক্স সূত্রের সাথে মিলাও, ট্যান এক্স ট্যান আলফা যদি হয়, ট্যান আলফা বলতে কাকে বোঝানো হচ্ছে এটাকে ধরছি, তাহলে সূত্র কী হবে এক্স এই সূত্র কী হবে থিটা সমান, থিটা মানে কিন্তু এখানে এক্স, তাহলে এক্স সমান সমান এন পাই, এন পাই। এবার বলছে প্লাস, এখানে প্লাস তো নেই, আছে কি এই চিহ্ন যেটা আছে প্লাস মাইনাস, তো চিহ্ন দেবো যেটাকে বোঝানো হচ্ছে প্লাস মাইনাস। বলছে কি সূত্র কি হবে এখানে আলফা, আলফা মানে কি এই মানকে বোঝানো হচ্ছে পাই বাই 4। তাহলে tan theta equal to tan alpha যদি হয় সূত্র আমাদের এটা আলফা মানে কিন্তু এটা বসে গেল অ্যান্সার, ওকে এটা আমাদের অ্যান্সার। কিন্তু এখানে কথা লিখতে হবে যখন লিখবো এন এর মান কি হবে, এন এর মান 0 অথবা কি লিখবো অন্য যে কোনো পূর্ণ সংখ্যা, অন্য যে কোনো কি সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা। কথা হলো পূর্ণ সংখ্যা কেন লিখলাম, পূর্ণ সংখ্যা লিখলাম এই কারণে এখানে যেটা দেওয়া আছে আমাদের সূত্রে লেখা ছিল দেখো জেড, জেড হইলে প্রায় যে কোনো পূর্ণ সংখ্যা হতে পারে। এখানে পূর্ণ সংখ্যা বলতে আমরা এরকম বুঝি, মাঝখানে শূন্য, এদিকে যত আমরা যাব তত প্লাস হবে আর এদিকে যত যাব তত মাইনাস হবে। হ্যাঁ, এটাকে বলা হয় আমরা সাধারণত পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা যে কোনো একটা সংখ্যা হতে পারে। তো এখানে বলা আছে যে সূত্র, এটা তো আমরা বোঝানো মানে বসানো শেষ। যখন এন এর মান শূন্য, এন মান শূন্য হতে পারে, তা আমরা পূর্ণ সংখ্যার ভিতরে দেখো বন্ধুরা শূন্য কিন্তু আছে। আবার বলছে শূন্য বাদে যে কোনো পূর্ণ সংখ্যা হতে পারে, এই কথাটা আমরা জাস্ট লিখে দেবো। আর তাও যদি বলো স্যার আমরা এটা লিখবো না, এই যে এটা লেখার পরে এন বিলংস এন দেবো, তাও হবে একই কথা ঘুরে ফিরে। তাহলে অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল। এটা লেখা যদি তোমাদের মনে হয় বড় আছে লিখবো না, সমস্যা নেই। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।